একই মার্চ থেকে রেশন গ্রাহকদের জন্য বড় আপডেট। পশ্চিমবঙ্গে যাদের রেশন কার্ড রয়েছে তাদের জন্য মার্চ মাস থেকে নতুন একটি রেশন বিতরণ কর্মসূচি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। এই নিয়ে নতুন একটি আপডেট দিয়েছে রাজ্য সরকার। কি বলা রয়েছে সেই আপডেটটিতে, মার্চ মাসে কোন কার্ডে কতটা পরিমাণে রেশন সামগ্রী পাওয়া যাবে সমস্ত কিছু পুরোপুরি ডিটেলসেই আলোচনা করব এই ভিডিওটিতে। তো বন্ধুরা, আপনিও যদি একজন পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকেন এবং আপনারও যদি রেশন কার্ড থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি কিন্তু অন করে রাখবেন। রেশন কার্ডের মাধ্যমে রাজ্যের নিম্নবর্তী থেকে শুরু করে পিছিয়ে পড়া মানুষদের সহযোগিতা করে থাকে রাজ্য সরকার। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে যাদের কাছে রেশন কার্ড আছে তাদের জন্য মার্চ মাসে নতুন একটি রেশন বিতরণ কর্মসূচি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকার প্রতি মাসে নিম্ন আয়ের পরিবারগুলিকে খাদ্য সামগ্রী দিয়ে থাকে যাতে তাদের জীবনযাত্রার মান ঠিকঠাক থাকে। ঠিক তেমনই মার্চ মাসেও রেশন কার্ডের মাধ্যমে কিছু সুবিধা ও খাদ্য সামগ্রী প্রদান করা হবে। তবে কোন কার্ডে কতটা পরিমাণে রেশন দেওয়া হবে তা নির্ভর করবে কার্ডের ক্যাটাগরির ওপর। যেমনটা কি রাজ্য সরকারের পক্ষ থেকে চার ধরনের রেশন কার্ড কিন্তু প্রবর্তন করা হয়েছে। এর মধ্যে অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ AAY ও বিশেষ অগ্রাধিকারী পরিবার অর্থাৎ SPHH, অগ্রাধিকার পরিবার অর্থাৎ PHH এবং R K S Y one, R K S Y two এই চারটি ধরনের কিন্তু কার্ড রয়েছে। প্রথমত অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ AAY, এই রেশন কার্ডের মাধ্যমে আপনারা কতটা পরিমাণে রেশন সামগ্রী পাবেন চলুন দেখে নেওয়া যাক। এই রেশন কার্ড যাদের থাকে তারা সাধারণত খুব গরিব হন এবং সেই কারণে রাজ্য সরকার তাদের একুশ কেজি চাল ও তেরো কেজি তিনশো গ্রাম বা চোদ্দো কেজি গম ও এক কেজি চিনি দিয়ে থাকেন। সাম্প্রতিক গম দেওয়া বন্ধ করে দিলেও কিন্তু আটা দেওয়া হচ্ছে। দ্বিতীয়ত এখানে বলা রয়েছে বিশেষ অগ্রাধিকারী পরিবার অর্থাৎ SPH ও অগ্রাধিকারী পরিবার অর্থাৎ PHH, এই রেশন কার্ডধারীরা মধ্যবিত্ত পরিবারের হলেও কম আয়ের কারণে তাদেরও কিন্তু সাহায্যের প্রয়োজন। এরাও প্রতি মাসে পরিবার পিছু সদস্য পিছু তিন কেজি চাল ও এক কেজি নশো গ্রাম করে আটা পান। এবং R K S Y one ও R K S Y two এই দুই ধরনের রেশন কার্ডের ক্ষেত্রে যে সকল সদস্যরা R K S Y one ration card রয়েছে তারা প্রতি সদস্য পিছু পাঁচ কেজি করে চাল পান এবং R K S Y two ration card যারা রয়েছে তারা দু কেজি করে চাল পাবেন এবং নিম্ন আয়ের পরিবারগুলিকে যাতে বিশেষভাবে সুযোগ সুবিধা পায় তাই এটি কিন্তু করা হয়। বন্ধুরা, মার্চ মাসে কিন্তু প্রতিটি কার্ডে কতটা পরিমাণ রেশন পাওয়া যাবে তা আপনাদের সামনে সরাসরি তুলে ধরেছি। আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে অল নোটিফিকেশনটি অন করে রাখবে।